তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো আগের দিনে একটা video আপলোড করেছিলাম আমি, ভিডিওটা কুম্ভমেলার সম্বন্ধে কিছু বক্তব্য ছিল। তো আজকে সেই কুম্ভমেলায় বারবার পদপিষ্ট হয়ে মৃত্যু, দু হাজার পঁচিশ এর প্রয়াগরাজ ফেরালো মর্মান্তিক সৃষ্টি। স্বাধীন ভারতের প্রথম কুম্ভই কেড়েছিল প্রায় আটশো লোকের প্রাণ। সেই করুণ ইতিহাস পুনরাবৃত্ত হয়েছে বারবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো আজকে এরকমই একটা video নিয়ে হাজির হয়েছি যে এখন কুম্ভমেলার কত সদস্য মারা যাচ্ছে, এই কুম্ভমেলায় অমৃত স্নান করতে গিয়ে কত লোকে যে প্রাণ হারাচ্ছে তার ঠিক নেই। তো চলো আজকে সেই ব্যাপারে কিছু বক্তব্য আমি রাখছি। মৌনী অমাবস্যার অমৃত স্নান উপলক্ষে মঙ্গলবার রাত দুটোয় কুম্ভমেলায় ভয়াবহ দুর্ঘটনায় অন্তত দশ জনের মৃত্যু আশঙ্কা রয়েছে, আহত অনেকে। এই মর্মান্তিক দুর্ঘটনা মনে করিয়ে দিচ্ছে দুঃসহ স্মৃতিকে। এখনও পর্যন্ত কুম্ভমেলায় সবচেয়ে বড় দুর্ঘটনার নজির উনিশশো চুয়ান্ন সালে। সেবারে প্রায় আটশো মানুষ প্রাণ হারায় পদপিষ্ট হয়ে। তারপরও বারবার ঘটে গিয়েছে অনভিপ্রেত এমন। উনিশশো চুয়ান্ন তিনই ফেব্রুয়ারি উনিশশো চুয়ান্ন প্রয়াগরাজে তখন নাম ছিল এলাহাবাদ। মৌনী অমাবস্যার পুণ্য স্নানে আসা পুণ্যার্থীদের ঢল নেমেছিল সেবারও। এই সেই বিরাট ভিড় আচমকায় রূপ নেয় চরম বিশৃঙ্খলায়। প্রাণ হারান প্রায় আটশো জন। প্রসঙ্গ সেটাই ছিল স্বাধীনতা পরবর্তী ভারতের প্রথম কুম্ভ। উনিশশো ছিয়াশি সালে হরিদ্বারে প্রায় আটশো মানুষ প্রাণ হারিয়েছিল এই কুম্ভ মেলায়। উত্তরপ্রদেশের তৎকালীন মুখ্যমন্ত্রী বীর বাহাদুর সিং হরিদ্বারে এসেছিলেন কুম্ভে যোগ দিতে। তার সঙ্গে ছিলেন আরও কয়েকটি রাজ্যের মুখ্যমন্ত্রী ও সাংসদরা। আর সেই কারণেই কড়াকড়ি ছিল নদীর পাড়ে, যা ক্রমে অধৈর্য করে তোলে আমজনতাকে। পুণ্যার্থীদের ঠেলাঠেলিতে শেষ পর্যন্ত ঘটে যায় দুর্ঘটনা, প্রাণ হারান প্রায় দুশো জন।
দু হাজার তিন নতুন সহস্রাব্দের শুরুতে মহারাষ্ট্রের নাসিকে কুম্ভ উপলক্ষে গোদাবরী নদীর তীরে জড়ো হন হাজার হাজার পুণ্যার্থী। আচমকাই বিশৃঙ্খলা শুরু হয়, প্রাণ হারালো উনচল্লিশ জন, আহত হন শতাধিক। দু হাজার তেরো সালে দশই ফেব্রুয়ারি ঘটে যায় আরেক মর্মান্তিক ঘটনা। কুম্ভ মেলা উপলক্ষে আসা ভিড়ের একাংশ আচমকায় বিপন্ন হয় এলাহাবাদ স্টেশনে ফুটব্রিজ ভেঙে পড়ায়। প্রাণ হারান বিয়াল্লিশ জন, জখম পঁয়তাল্লিশ। দু হাজার পঁচিশ মঙ্গলবার রাত দুটো নাগাদ প্রয়াগরাজের মহাকুম্ভে ঘটে গেল মর্মান্তিক ঘটনা। পদপিষ্ট হয়ে দশ জনের মৃত্যুর আশঙ্কা তৈরি হয়েছে, আহত আরও অনেকে, তাদের হাসপাতালে ভর্তি করা হয়েছে। প্রায় সাতজন সাত দশকে এইভাবেই বারবার বিশৃঙ্খলার কারণে সৃষ্টি হয়েছে দুর্ঘটনা, প্রাণ হারিয়েছেন বহু মানুষ। তবু এমন করুণ ইতিহাসে পুনরাবৃত্তি হয়েই চলেছে একের পর এক। তোমরা যদি আমার আগের দিনের ভিডিওটা না দেখে থাকো তাহলে অবশ্যই দেখে এসো। সেইখানে মহাকুম্ভের প্রত্যেকটি বক্তব্য আমার দেওয়া আছে। আর কেনই বা হয়েছিল এই মহাকুম্ভ, আর এই মহাকুম্ভে কী ঘটনার মধ্যে ভিত্তি হয়ে হয়েছিল, সবই সেটার মধ্যে বলা আছে। তোমরা চাইলে সেটাকে দেখে আসতে পারো। মহাকুম্ভ পদদলিত ইউপি পুলিশ বলেছেন যে তিরিশ জন মারা গেছে এবং ষাট জন আহত হয়েছে। কি মর্মান্তিক ঘটনাটি ঘটেছে তা প্রকাশ করেছে মহাকুম্ভ পদদলিত অমৃত স্নান আখড়ার ঐতিহ্যবাহী স্নানের আচার, যা মহাকুম্ভে পদদলিত হওয়ার কারণে পিছলিয়ে গিয়েছিল, বুধবার বিকেলে আবার শুরু হয়েছে। বৈভব কৃষ্ণ, ডিআইজি, মহাকুম্ভনগর। উত্তরপ্রদেশের পুলিশের বুধবার প্রয়াগরাজের মহাকুম্ভে পদদলিত হওয়ার কয়েক ঘন্টা পরে একটি সংবাদ সম্মেলন করেন। পুলিশ জানিয়েছে যে আজকের ঘটনায় তিরিশ জন প্রাণ হারিয়েছেন এবং ষাট জন ভক্ত আহত হয়েছে।
ডিআইজি মহাকুম্ভ নগর বলেন, মহাকুম্ভে পদদলিত হয়ে তিরিশ জন প্রাণ হারান। এর মধ্যে তিরিশ জনের মধ্যে পঁচিশ জনকে শনাক্ত করা হয়েছে, বাকি পাঁচজনের পরিচয় এখনও পাওয়া যায়নি। এর মধ্যে কয়েকজন অন্য রাজ্য, চারজন কর্ণাটকের, একজন আসামের, একজন গুজরাটের। আহত কয়েকজন ভক্তকে নিয়ে যাওয়া হয়েছে, তাদের স্বজনরা স্থায়ী মেডিকেল কলেজে চিকিৎসাধীন রয়েছে। মেলা প্রশাসন হেল্পলাইন নম্বর উনিশ কুড়ি জারি করেছে। সিএম যোগী বিচার বিভাগীয় তদন্তের ঘোষণা, পঁচিশ লক্ষ টাকা এক্স গ্রেশিয়া। এই দুর্ঘটনায় প্রতিক্রিয়া জানাতে মহাকুম্ভ পদদলিত মৃত্যুতে শোক প্রকাশ করার সময় উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আবেগ প্রবণ হয়ে পড়েন। তিনি বলেন, ভক্তরা একটি ব্যারিকেড ভেঙে ঘুমন্ত লোকদের উপর ছুটে যাওয়ার পর তিরিশ জন প্রাণ হারিয়েছেন। বিচারপতি হর্ষ কুমারের নেতৃত্বে তিন সদস্য কমিটি বিচার বিভাগীয় তদন্ত করার ঘোষণা দিয়েছেন মুখ্যমন্ত্রী। তিনি মৃতদের পরিবারের জন্য পঁচিশ লক্ষ টাকা এক্স গ্রেশিয়াও ঘোষণা করেন। একটি মর্মান্তিক ঘটনার সূত্রপাত কি? ডিআইজি মতে, আখাড়ার আশেপাশের এলাকা ব্যারিকেড করা ছিল এবং এই ব্যারিকেডগুলি ভেঙে যাওয়া লোকজনের ভিড়ের কারণে পদদলিত হয়। আখাড়া এলাকায় মানুষের প্রভাবের কারণে কয়েকটি ব্যারিকেড ভেঙে গেছে। লোকেরা সেখানে শুয়ে অমৃত স্নানের জন্য ব্রহ্ম মুহূর্তে অপেক্ষা করছিল। ভিড় তাদের উপর দিয়ে ছুটে যায়, তিনি যোগ করেন। মহাকুম্ভে ট্র্যাজেডি অত্যন্ত দুঃখজনক, প্রধানমন্ত্রী মোদী। আগের দিন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মহাকুম্ভে পদদলিত হয়ে তাদের পরিবারের সদস্যদের হারিয়েছেন এমন ভক্তদের প্রতি গভীর সমবেদনা জানিয়েছেন। এই ট্র্যাজেডিটিকে অত্যন্ত দুঃখজনক বলে বর্ণনা করা হয়েছে। এক্স এর একটি পোস্টে তিনি বলেছেন, প্রয়াগরাজের স্থায়ী প্রশাসন ক্ষতিগ্রস্তদের সম্ভাব্য সব ধরনের সহায়তা দিচ্ছে এবং আহতদের দ্রুত আরোগ্য কামনা করছে। তিনি বলেছেন, আমি মুখ্যমন্ত্রী যোগী সাথে কথা বলেছি এবং রাজ্য সরকারের সাথে নিয়মিত যোগাযোগ করেছি। বুধবার ভোরে মহাকুম্ভ সঙ্গম এলাকায় একটি পদদলিত হয়, যখন কোটি কোটি তীর্থযাত্রী মৌনী অমাবস্যা উপলক্ষে পবিত্র স্নান করতে স্নানের জন্য ঝাঁপিয়ে পড়ে। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর এমনিতেও আমার গলার অবস্থা ভালো না, গলা সকালে ভেঙে গেছিলো, কিন্তু এখন আপাতত একটু ঠিক আছে, তাই আমি এই বক্তব্যটা রাখতে পারলাম। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই এটা কমেন্টের মাধ্যমে জানিও। আর তোমরা যদি আমার নতুন চ্যানেলটিকে নতুন দেখে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে আমি ভিডিও আপলোড করে সর্বপ্রথম তোমাদের কাছে গিয়ে পৌঁছায়। তো আজকের জন্য এই অবধি, বাই বাই, পরে একদিন আবার দেখা হবে।